SIR প্রক্রিয়ার নামে চরম হয়রানি। নির্বাচন কমিশনের SIR প্রক্রিয়ার নামে সাধারণ মানুষকে চরম হয়রানির অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়ে রয়েছে মালদার রাজনৈতিক মহল। অভিযোগ, ভোটার তালিকা সংশোধনের নামে দীর্ঘ সময় লাইনে দাঁড় করিয়ে রাখা হচ্ছে সাধারণ মানুষকে। এর ফলে বয়স্ক, বৃদ্ধ, বৃদ্ধা, অন্তঃসত্ত্বা মহিলা ও বিভিন্ন শারীরিক অসুস্থতায় ভোগা ব্যক্তিদের মারাত্মক সমস্যার মুখে পড়তে হচ্ছে। এই পরিস্থিতির প্রতিবাদে সোমবার মালদা জেলা শাসক প্রীতি গোয়েলের সঙ্গে সাক্ষাৎ করেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। প্রতিনিধি দল জেলা শাসকের কাছে গোটা বিষয়টি বিস্তারিতভাবে তুলে ধরে দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানায়। তৃণমূলের অভিযোগ, কেন্দ্রীয় সরকারের নির্দেশে পরিকল্পিতভাবে নির্বাচন কমিশনের মাধ্যমে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে এবং এর ফলে গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.